কয়েকদিন আগে আমি আমার একটা ভিডিওতে বলেছি, বাবা মায়েরা যেন তাদের সন্তানদেরকে গুড লিসেনার তথা মনোযোগী শ্রোতা করে গড়ে তোলেন। তাদের কথা যেন তারা মনোযোগ দিয়ে শোনে। স্কুলে যখন প্রথম পাঠাবেন তখনও যেন সেই শিশু শ্রেণীতে থাকতেই বুঝিয়ে দিবেন যে ক্লাসে টিচার যা বলেন মনোযোগ দিয়ে শুনবে। এই অভ্যাসটা করে দিলে ক্রমশ তারা তাদের জ্ঞান চর্চা বলো, অন্য যে কোনো কিছু শিখতে গেলেই কি হবে, মনোযোগ দিয়ে শুনবে এবং কি করবে, ধারণ করতে পারবে। তুমি যদি পানি আনতে যাও, তোমার পাত্রটা শূন্য করতে হবে। ভরা পাত্র নিয়ে পানি আনতে গেলে কেউ তোমাকে দিবে না, জুসও দিবে না, কোল্ড ড্রিঙ্কসও দিবে না, পানিও দিবে না, কারণ তোমার পাত্রে জায়গা নেই, তাই তো? ইউটিউবে আমার Marlin's Short Stories চ্যানেলে এই ভিডিওটার নিচে একজন অনুরোধ করলো, ম্যাডাম মনোযোগী শ্রোতা হবার পথ তো বুঝলাম, আমি একজন ভালো বক্তাও হতে চাই, কিভাবে এটা হওয়া সম্ভব? আসলেই আমরা তো সবাই চাই আমরা যখন কিছু বলি অন্যরা যেন মনোযোগ দিয়ে শোনে, পিন ড্রপ সাইলেন্স যেন থাকে, তাই না? কিন্তু বলার সময় আমাদের অনেক রকম ভুল ত্রুটি থাকে। কেউ কেউ এত বেশি হাত নাড়ে, মাথা নাড়ে যে অপরপক্ষ ঠিক মতন তার চেহারাও দেখতে পারে না, একেবারে কিল চর এরকম হাতা গুটিয়ে নিয়েছি মারপিট দেখানোর জন্য। হ্যাঁ, তো মনের ভাবটা প্রকাশ করতে হবে শুদ্ধ উচ্চারণে। তোমার চোখ দিয়ে তুমি এক্সপ্রেশন বোঝাতে পারো, কিন্তু হাতটা বেশি নাড়াচাড়া করা ঠিক না। এই ক্ষেত্রেও বাবা মায়েরা, অবশ্য সব বাবা মা তো সচেতন থাকেন না, আজকে আমার এই কথাগুলো যারা শুনবেন তারা হয়তো একটু সচেতন হবেন যে ভালো বক্তা হওয়ার জন্য কি করতে হবে। যারা পেশাজীবী আছেন, বিভিন্ন পেশাজীবী, তারাও কিছুটা উপকৃত হবেন এই কথা থেকে আশা করি। সেটা হলো, আপনি যখন কিছু বলবেন, কিছু উপস্থাপনা করবেন, এটা আপনার বিজ্ঞানসম্মত কিছু, যেমন বিজ্ঞান মেলায় দেখায়, হ্যাঁ, বাচ্চারা প্রজেক্ট করে, এগুলো যখন উপস্থাপন করবে, এটা যেন আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করে। আগে মুখস্থ করবে, কিছুটা মুখস্থ হলে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবে।
এ ধরনের ক্ষেত্রে আয়না হচ্ছে একটা সত্যিকারের বন্ধু, বিশ্বস্ত বন্ধু। আয়নার দিকে মাঝে মাঝেই তাকাবে, ওখানে তোমার নিজের সাথে আই কন্ট্যাক্ট হবে এবং মনে হবে আয়নায় যে আছে সে দর্শক, অডিয়েন্স। এবং আয়নায় তুমি নিজের চেহারাটাও দেখতে পাবে। তোমার যদি বিকৃত মুখভঙ্গি থাকার কোনো দোষ থাকে, সেটাও তোমার তখন চোখে পড়বে। তখন তুমি নিজেকে ঠিক করে নেওয়ার সুযোগ পাবে। কি বলো? আয়না খুব বড় বন্ধু। তোমরা তোমাদের বাচ্চাদেরকে ছড়া টড়া যখন শেখাবে, ছড়াটা শেখা হয়ে গেলে ওকে ধরে ড্রেসিং টেবিলের সামনে বা আলমারিতে যেটা আয়না আছে তার সামনে দাঁড় করিয়ে বলবে, এখন ওদিকে তাকায় বলো তো, খেলার মতন করে বলাবে। এবং সে যখন দেখবে নিজেকে ওখানে দেখা যাচ্ছে, তখন সে খুশি হয়েই বলতে থাকবে এবং স্টেজ ফ্রিনেসটা চলে আসবে। একটা যে মঞ্চ ভীতি থাকে অনেকেরই শুরুর দিকে, এটা কেটে যাবে। এটা আমাকে শিখিয়েছিলেন আমার পরম শ্রদ্ধেয় গানের ওস্তাদজি প্রিয়দা রঞ্জন সেনগুপ্ত স্যার। অনেক বছর আগেই ইহধাম ত্যাগ করেছেন, কিন্তু সেই প্রিয়দা বাবুর কাছে শিখেছি। তখন বোধহয় ক্লাস 3-তে পড়তাম। উনি বলেছিলেন, গান যখন করবে তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে বা বসে করবে, আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে। সেই যে শিখেছিলাম, এখন এক বছর কেন, 2-1 বছরেও যদি হারমোনিয়ামটা ধরি, সত্যিকার অর্থেই টাচ করি, ভুল বাজাই না। ওই রিডগুলো সব মুখস্থ আছে এখনো, কারণ আয়নার দিকে তাকিয়ে, নিজের দিকে তাকিয়ে গাইতাম যে। তোমাকে স্টেজ ফ্রি করে দেবে আয়না। এই যে 32 বছর নটরডেম আবৃত্তি দল পরিচালনা করেছি, আমার হাতেই এটা গঠিত হয়েছিল। আমাদের প্রত্যেকটা উৎসব এমন কালারফুল ছিল, চমৎকার ছিল। যারা সেখানে এসেছে, শত্রুতা করে যদি বলে যে ভালো ছিল না, সেটা অন্য কথা। মাঝামাঝি পর্যায়ের মানুষরাও বলবে সত্যি অনেক সুন্দর, যথার্থই উৎসব হয়েছে। সেখানকার ছেলেদেরকেও কথা বলতে যে শেখাতাম, মাঝে মাঝে আমরা আড্ডা দিতাম। আড্ডা দিতে গেলেও যে প্রাণ স্পন্দনে ভরপুর হতে হয় কথাগুলো, এই জিনিসগুলো শেখাতাম। ওরাও দেখে দেখে শিখে যেত। আমরা যখন ছাত্র শিক্ষক কথা বলতাম বা অন্য কারোর সাথে কথা বলতাম, সুন্দর করে বলা যেত। বাকশিল্পকে সমৃদ্ধ করো। আসলেই কথা বলাটা, বাক্য উচ্চারণ করাটা একটা শিল্প, একটা আর্ট। দেখবে একটা ভিড়ের জায়গায় কেউ যদি খুব কর্কশ ভাষায় কথা বলে, তবুও লোকেরা সেদিকে তাকিয়ে শুনবে, দেখবে কে বলছে। আর কেউ যদি খুব সুন্দর করে বলে, তখনও লোকেরা তাকিয়ে দেখবে কে কথা বলছে।
তুমি কোন দলের হতে চাও? নিজে যদি ভালো বক্তা হয়েও থাকো, সন্তানকেও গড়ে দাও, অনুজদেরকেও গড়ে দাও। আমি জানি না আমার কথা শুনে আমার শ্রোতারা কতটুকু উপকৃত হচ্ছে, আমি চেষ্টা করছি। আর আপনারা, তোমরা যদি মনে করো আরও কোনো বিষয়ে যদি আমি বলি তোমাদের ভালো লাগবে, তাহলে আমাকে কমেন্টে জানাও, কেমন? আজকে এ পর্যন্তই থেমে গেলাম। ভালো থেকো সবাই, অনেক ভালো থেকো।
Ready, 1, 2, 3.
Ma'am, Bangla তো 160।